ভূমিকম্পের আতঙ্কে পুরো বাংলাদেশ। গতকালকে একটা ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে, যদিও এর আকার ছিল মাঝারি, পাঁচ দশমিক আট পয়েন্ট, কিন্তু এই ভূমিকম্পে অনেকগুলি বাড়ি ধসে পড়েছে। প্রায় দশ জনের উপরে বাংলাদেশ ব্যাপী নিরীহ প্রাণ ঝরে গেছে। সেই সাথে প্রায় দুই থেকে তিন শতাধিক মানুষ এই ভূমিকম্পে আতঙ্ক হয়ে তাড়াহুড়া করতে যেয়ে আহত হয়েছে। বিশ্লেষকরা ভাবছে আরও বড় ধরনের ভূমিকম্প হতে পারে ঢাকার মধ্যে। আজকে কিন্তু ঢাকার আশেপাশে দুইটি ভূমিকম্প হয়েছে। প্রথমবার হয়েছে গাজীপুর এবং একটু আগে সন্ধ্যায় হলো বাড্ডা থেকে উৎপত্তি হয়েছে। তো বিশ্লেষকরা যেভাবে ধারণা করছে যে ভূমিকম্প হতে পারে, এই আকারে যদি ভূমিকম্প বাংলাদেশের মধ্যে হয়, বিশেষ করে ঢাকা শহরে, তাহলে সাথে সাথেই ধসে পড়বে ঢাকার অর্ধেক বাড়িঘর, লাশের মিছিল বেড়ে যাবে। সবচেয়ে দুঃখের বিষয়, হাজার হাজার প্রাণ এই বিল্ডিংয়ের ধামাচাপায় পড়বে। আমাদের বাংলাদেশ অত উন্নত না, এই মুহূর্তে উদ্ধার ব্যবস্থা কতটুকু ভালো সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। এত মানুষ যদি বিল্ডিংয়ের নিচে চাপা পড়ে তাহলে উদ্ধার করাটাও সঠিকভাবে হবে না, শত শত মানুষ মারা যাবে খাবারের অভাবে, উদ্ধারের অভাবে, চিকিৎসার অভাবে। এটাই হচ্ছে বাস্তব কথা। যদিও সৃষ্টিকর্তা আমাদের ভাগ্যে যা লেখা রেখে মানে রাখছে সেটাই হবে, হয়তোবা মহান সৃষ্টিকর্তা আমাদেরকে পরীক্ষা করছে, তারপরও একটা আতঙ্ক। তবে ভয় পাওয়ার কিছুই নেই, কপালে যা আছে তাই হবে। তবে একটু সতর্ক থাকতে হবে, তাড়াহুড়া করে নিচে নামা যাবে না। এরপরে এক জায়গায় থাকতে হবে, বিশেষ করে কম্বল বালিশ মাথার উপরে রাখতে হবে, যাতে ভূমিকম্পে যদি কোনো বাড়ি ধসে পড়ে যাতে মাথায় আঘাত না লাগে। নিরাপত্তা রাখতে হবে, জানলার সামনে থাকা যাবে না ভূমিকম্পের সময়, তাড়াহুড়া করে ওই যে বিল্ডিংয়ের নিচে নামা যাবে না। সব মিলিয়ে নিজের সতর্কতা রাখতে হবে, বাকিটা মহান সৃষ্টিকর্তা জানে যে কপালে কি আছে। তবে অবশ্যই সৃষ্টিকর্তা পরীক্ষা নেন, কারণ এই মুহূর্তে সৃষ্টিকর্তা ছাড়া এই ভূমিকম্প থেকে বাঁচার মতো বাঁচানোর মতো কেউ নেই। ভালো থাকবেন। ভূমিকম্পের আতঙ্কে পুরো বাংলাদেশ। গতকালকে একটা ভয়াবহ ভূমিকম্প হয়ে গেছে, যদিও এর আকার ছিল মাঝারি, পাঁচ দশমিক আট পয়েন্ট, কিন্তু এই ভূমিকম্পে অনেকগুলি বাড়ি ধসে পড়েছে। প্রায় দশ জনের উপরে বাংলাদেশ ব্যাপী নিরীহ প্রাণ ঝরে গেছে। সেই সাথে প্রায় দুই থেকে তিন শতাধিক মানুষ এই ভূমিকম্পে আতঙ্ক হয়ে তাড়াহুড়া করতে যেয়ে আহত হয়েছে। বিশ্লেষকরা ভাবছে আরও বড় ধরনের ভূমিকম্প হতে পারে ঢাকার মধ্যে। আজকে কিন্তু ঢাকার আশেপাশে দুইটি ভূমিকম্প হয়েছে। প্রথমবার হয়েছে গাজীপুর এবং একটু আগে সন্ধ্যায় হলো বাড্ডা থেকে উৎপত্তি হয়েছে। তো বিশ্লেষকরা যেভাবে ধারণা করছে যে ভূমিকম্প হতে পারে, এই আকারে যদি ভূমিকম্প বাংলাদেশের মধ্যে হয়, বিশেষ করে ঢাকা শহরে।